রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, বড়দের আশীর্বাদ আর ছোটদের ভালোবাসা নিয়ে শীতের একটা সুন্দর সকাল থেকে একটা মিষ্টি সুন্দর ব্লগ স্টার্ট করলাম। তো দেখো, ঘুম থেকে উঠে এখনও কিন্তু বাসি জামা কাপড় কিচ্ছু ছাড়িনি, জাস্ট ওপরে পাম্পের জলটা ভরলাম, দশ মিনিট দাঁড়িয়ে হাঁটাহাঁটি করলাম, সোজা চলে এলাম নিচে। যেহেতু আজকে নিরামিষ রান্না হবে, তো সেই কারণের জন্য সকালে আগে টেবিলটা মুছছি, কেননা মাছের ছোঁয়াছানি সব ছিল, মুসুর ডালের ছোঁয়াছানি ছিল, সেই জন্য আগে টেবিলটাকে ভালো করে মুছে নিচ্ছি। কারণ আমাদের বেশিরভাগই শনিবার আর সোমবার করে নিরামিষ হয়, আর পূর্ণিমার দিন অমাবস্যার দিন নিরামিষটা হয় আর কি বাড়িতে। আর তাছাড়া তো এমনিতে নানান ভালো দিনে পুজো পাইলের দিনে কিন্তু আমার বাড়িতে নিরামিষ হয়। তো সকালবেলা উঠেই এই করছি। আগে তো রাত্রিবেলাতেই টেবিল মেজে ঘষে সব রেডি করে রাখতাম, তো এখন আর সেটা করতে পারছি না অনেক দিন ধরে। আর তাছাড়া শীত যখন পড়লো তখন থেকেই আমার রাত্রিবেলায় যত কাজকর্ম জলের কাজ আমি কিছুই করিনি, ঠান্ডা লেগে যাবে, জ্বর আসবে সেই সব ভয়তে, তো সেই জন্যে। আর এখন যার জন্যে সমস্ত মানে এইসব পরিষ্কার করার কাজ, জলের কাজ সব সকালবেলাই করি। তো উঠে আগেই টেবিলটা মুছছি। আর এখনও বাসি বাসন প্রচুর পড়ে আছে। আর মানে বললাম যেদিন মাছের রান্না থাকে তার পরের দিন যদি নিরামিষ হয় প্রচুর বাসন বেরোয়, প্রচুর বাসন, ঝুড়ি চুবড়ির থেকে শুরু করে কড়াই, হাতা, খুন্তি, প্রচুর বাসন বেরোয়। নিরামিষের দিনে অতটা ঝামেলা হয় না, হাতে হাতে মেজে নিই, কিন্তু মাছের দিনে পরের দিন অনেক অসুবিধা। আর এখানে দেখো কত বাসন, চুবড়ি থেকে শুরু করে ভাতের ন্যাকড়া, ওদিকে ডাস্টবিন বালতি দেখো এক বালতি জমেছে, ওগুলোকে সব ফেলে বালতিটা ধোবো, তারপর এতগুলো বাসন মাজবো, মেজে নিয়ে গ্যাসটা মোছা ছিল, গ্যাসটা আর মুছতে হবে না, তো বাসনগুলো মাজবো, তো সেটা তোমাদের আগেই দেখিয়ে দিলাম। তো ওদিকে দেখো সমস্ত বাসি কাজ সেরে একদম ফ্রেশ হয়ে নিচে এলাম। তো এখনও কিন্তু চা বসাইনি। আগে ভাবলাম যে এই সেলফটা একটু পরিষ্কার করি, অনেক দিন হয়ে গেছে এই উপরের সেলফটা পরিষ্কার করা হয় না, যেহেতু কেউ ওঠেনি, তো সেই জন্যে ভাবলাম আগে এই সেলফটা একটু পরিষ্কার করে নিই। আর এমনিতে এখানে তেলের শিশি, মশলার কৌটো, নুনের কৌটো এইসব রাখি, তো তেল কাস্টে হয়ে যায়, পেপারটা ওই কারণেই পাতা যাতে সেলফটা নোংরা না হয়, পেপারের ওপর দিয়ে সমস্ত তেল কাস্টিগুলো চলে যাবে, তো সেই কারণে তো এটা করলাম। তারপর টুকিটাকি সংসারে সকালবেলার অনেক কাজ থাকে, যেগুলো সময় সুযোগ বুঝে আগের কাজটা পরে, পরের কাজটা আগে, এইভাবে আমাকে অ্যাডজাস্ট করতে হয়। তার জন্য আমাকে বাড়িতে কিন্তু অনেক কথাও শুনতে হয় যে আমি নাকি আমার সুবিধা মতো কাজকর্ম করি, কিন্তু এটা কেউ বোঝে না যে কাজটা কিন্তু আমি করি। তো যখন আমি কাজ করি তাহলে আমাকে আমার মতন হিসাব করে বুঝে শুনে টাইম ধরে আগে পিছে করে কাজটা করতে হবে, এইটা আমি কাউকে বোঝাতে পারি না। যেহেতু আমি কাজ করবো, যখন যে কাজ করবে তখন তো সে তার সুবিধা মতনই কাজ করবে না।
তো আমি মনে করি যে আমার এখন সুবিধা হলো, তো সুযোগ হলো, তো করলাম। ফ্রিজের ওপরে দেখো পেপারটা চেঞ্জ করব, ফ্রিজের ওপরে পেপারটা অনেক দিন হয়ে গেছে চেঞ্জ করা হয় না, তো আজকে সেটাও চেঞ্জ করব। ফ্রিজের ভিতর এমনি পরিষ্কার আছে, ফ্রিজের ভিতর আর মোছার দরকার নেই, কেননা ফ্রিজের ভেতরটা পরিষ্কারই রয়েছে, নিরামিষ রয়েছে, অসুবিধা নেই। শুধু ফ্রিজের ওপরটা একটুখানি মানে পেপারটা চেঞ্জ করে দিলাম, কেন ওই থালার মধ্যে রোজ সকালের কাপ গ্লাস চায়ের সব রাখি আর কি, ছোটো ছোটো বাটি টুকটাক জিনিস। তারপর ফোনটাও চার্জে বসাই, আমার চার্জ হয়, তোমাদের দাদাভাইয়ের ফোন চার্জে বসাই, বাবুর চার্জ হয়, তো সেই জন্যে ওটা করলাম। আর এখানে দেখো চা টা খেয়ে একদম কেটে কুটে গুছিয়ে নিয়ে আবার ভিডিওটা অন করলাম। তো এখানে দেখো ফুলকপি আলুর রসা হবে, যেটা কড়াইশুঁটি দিয়ে করবো। টমেটো কেটেছি, টমেটোর চাটনি হবে, আর মটর ডাল ভিজিয়ে রেখেছি, মটর ডালেরও টমেটো দিয়ে মটর ডাল হবে। তার এখানে দেখো একটুখানি আলুর তরকারি করছি, ফুলকপি আলুর তরকারি, যেটা তোমাদের দাদাভাইকে রুটি দিয়ে করে দেবো। তো রুটি করব না, কারণ রুটিটা রয়েছে, মানে কালকে রাতে আমাদের তো রাত্রিবেলা রুটি হয় অনেকটা দেরিতে, মানে প্রায় রাতে সাড়ে এগারোটার আগে রুটি হয় না, তো রুটিটা রয়েছে, সেই রুটিটাই গরম করে দেবো। এই ফুলকপি আলুর তরকারিটা একটু টাটকা করে করে দিচ্ছি। আর এরকম আঝালা ফুলকপি আলুর তরকারি খেতে তোমাদের দাদাভাই খুব ভালোবাসে। আর ওদিকে তো দেখতেই পাচ্ছ ভাতটা বসিয়ে আগে তোমাদের দাদাভাই টিফিনটা করছি, আর কাটাকুটিও হয়ে গেছে। আর এইদিকে তোমাদের দাদাভাই ভাগ্নির একটা আর আমার ছেলের একটা পনির নিয়ে এসছে। তো ভাবলাম চলো পনিরের ভিডিওটাও তোমাদের কাছে শেয়ার করি। অনেক দিন পরেই পনির এনেছি, কারণ ছেলে অনেক দিন ধরে পনির খেতে চাইছিল। তো ওদিকে কিন্তু আমার ভাত হয়ে গেছে, তোমাদের দাদাভাই কিন্তু খেয়ে রুটি খেয়ে ফুলকপি আলুর তরকারি খেয়ে চলে গেছে। আর ওদিকে ডালও হয়ে গেছে, ফুলকপি আলুটা বসিয়ে কড়াইতে ঢাকা দিলাম, একটু অল্প আছে হোক ফুলকপিটা, কারণ ফুলকপিটা একটু শক্ত আছে, আলুটা একটু শক্ত আছে। ওটা বসিয়ে দিয়ে ভাবলাম কি বেকার সময় নষ্ট করে কী হবে, সকালে তো প্রচুর বাসন মেজেছি, তো কিছু বাসন গোছানো হয়ে গেছিলো, কিছু কাপ গ্লাসগুলো আবার জায়গা মতো রাখছি, কারণ ওগুলো আবার মাজা ঘষা কিন্তু আমার মানে মাজা হয়ে গেছিলো, গোছানো হয়নি। কেন রান্নাঘরে এলে আমার সত্যি কথা দুটো পা দুটো হাত কোনো সময় একটা জায়গায় থাকে না, চলতেই থাকে চলতেই থাকে। আর এই হাত পাটা থামবে আমার বিকেল তিনটে সাড়ে তিনটে, কোনো দিন চারটে, কোনো ঠিক নেই। সে আগের মতন রুটিন আমার কাজের আবার শুরু হয়ে গেছে। আমাদের একবার রান্নাটা দেখিয়ে দিই। এখানে করেছি দেখো ভাত করেছি, এখানে দেখো টমেটোর চাটনি করেছি, এখানে করেছি দেখো ফুলকপি আলুর রসা, এখানে করেছি দেখো মটর ডাল টমেটো দিয়ে। আর এখানে তোমাদের দাদা ভাইয়ের জন্য একটু টিফিনে আলুর তরকারি করেছিলাম কড়াইশুঁটি ফুলকপি দিয়ে, সেটা রয়েছে। আর আমার ছেলের জন্য এখানে পনির আলু ফুলকপি দিয়ে রাত্রিবেলা রুটি বা পরোটা যাই খাক সেটার জন্য করে রাখলাম। ঠিক আছে, এই হলো আজকে আমার রান্নার মেনু।
রান্নাঘরে শুধু রান্না করলেই তো হলো না, সেইটাকে সুন্দরভাবে গুছিয়েও রাখতে হবে, রান্নাঘরটাকেও পরিষ্কার রাখতে হবে, সবটাই করতে হবে। কিন্তু আমি একটা জিনিস বুঝি না, শ্বশুরবাড়িতে বউরা যতই কাজ করুক না কেন কিন্তু বদনাম একটাই হয়, কি করো তুমি? কেন যে এই বদনামটা হয় আমি এখনও পর্যন্ত বুঝি না। হয়তো আমার মতন এরকম অনেক হাউস ওয়াইফেরই হয়, আবার অনেক হাউস ওয়াইফদের আছে এইসব কথাবার্তা শ্বশুরবাড়িতে শুনতেই হয় না। কেন বলো তো? তাদের বাড়ির শাশুড়িরা না তাদের কোনোদিন বৌমা ভাবে না, মেয়ে ভাবে। তো সেই জন্যেই কিন্তু তাদের এইসব কথা শুনতে হয় না। কোনো শাশুড়ি যদি বৌমাকে বৌমা ভাবে তখনই এরকম কথাবার্তা বেরোয়। আর শাশুড়িরা যদি বৌমাকে মেয়ে ভাবে তাহলে কিন্তু সেই সংসার অনেক শান্তির, সুখের আর সোনার সংসার হয়। আমি অন্তত এটা মনে করি। কিন্তু এক এক বাড়ির শ্বশুরবাড়ি এক এক রকম মেন্টালিটি থাকে না, তো সবার কপাল তো আর সমান হয় না। আমার কপাল একরকম, অন্য মানুষের কপাল আর এক রকম। মানে এক এক সময় ভাবি আর সব যে শ্বশুরবাড়ি হয় তাদের মতন যদি আমার শ্বশুরবাড়িটা হতো কতই না ভালো হতো, কত না সুখের, কত শান্তির জীবন আমার হতো। সেগুলো এক এক সময় চিন্তা করে মনটা অনেকটাই আমার খারাপ হয়ে যায়। তো খারাপ করে তো আর লাভ নেই বলো, কাজ তো আমাকে করতেই হবে আর বদনামও খেতেই হবে, কিচ্ছু করার নেই। তো যাকগে, ওইসব মনে করলে আরও মনে কষ্ট বাড়বে, নিজের কোনো কাজকর্ম করতে পারবো না। তো এই দেখো ওপরে এলাম, আর ওপরে এসে আজকে বিছানার চাদর, বালিশ ওশাক এগুলো সমস্ত চেঞ্জ করব। সকালবেলার টাইমটাতে একদমই টাইম হয়নি চেঞ্জ করার, তো সেই জন্য ভাবলাম কি চলো এখনই করি। তো এখন এই বিছানার চাদর টাদরগুলো চেঞ্জ করব। আর সকালবেলা উঠেই না ঘর ঠরগুলো কিন্তু আমার মোছা হয়ে গেছিলো, কারণ রোজ সকালে উঠেই ঘর মুছে নিই, যার জন্য আর বেলাতেই মোছামুছির কাজগুলো থাকে না। তো এগুলো তুলবো, তুলে এখন আর এগুলো কিছুই কাচবো না, সমস্ত বালতিতে রাখবো, রেখে একেবারে চান টান করে জামা কাপড় ছেড়ে পরে এসে বিছনাতে ধোয়া চাদরটা পাতবো। কারণ রান্নাঘরেরও টুকটাক কাজকর্ম করে এসেছি, আর এখন ধোয়া জামা কাপড় না পরে আর কোনো কাজ করতে পারবো না। তো দেখো চান টান করে এলাম, একটু বেলাই হলো চান করতে, কেননা কদিন আবার বারোটা সাড়ে বারোটা একটায় চান করেছিলাম। আর এখন ঘড়িতে মোটামুটি আড়াইটার মতন বাজে, যদিও রোদ আছে। তো পুরো মাথার চুলটা না আজকে ভেজাইনি, অনেকটা বেলা হয়েছে তো, শুধু মাথার ওপরে তালুটার মধ্যে ভালো করে জল দিয়ে ধুয়েছি। কারণ আমাকে ডাক্তারবাবু বলেছে শীত বলে যে চান করবেন না সেটা না, রোজ চান করতে বলেছে। তার জন্য এখন গরম ঠান্ডা মিশিয়ে জাস্ট ঠান্ডাটা কাটিয়ে রোজই এখন স্নান করি। তো যেহেতু আমার জন্ডিস হয়েছে সেই কারণের জন্য, তো তোমরা আমরা জানি না যে কে কীরমভাবে জন্ডিসে চলে, কিন্তু আমি কিন্তু জন্ডিসে একটা দিনের জন্য শরীরটাকে রেস্ট পাইনি, একটা দিনের জন্য না। সবাই হয়তো জন্ডিসে বেড রেস্ট পায়, কিন্তু আমি একটা দিনের জন্য জন্ডিসে বেড রেস্ট পাইনি। মানে শরীর চলছে যখন কাজ করছি, সবাই আমাকে বলেছে যে জন্ডিসে শরীর খুব বুঝে চলতে হয়, খাওয়া দাওয়া মেনটেন করতে হয়, শরীর বিশ্রাম দিতে হয়, কিন্তু বিশ্বাস করো শরীরে একটাও বিশ্রাম পাইনি। আর সত্যি না মিথ্যে সেটা তো তোমরা আমার ভিডিওতেই দেখতে পাচ্ছ যে আমি বিশ্রাম পেয়েছি কিনা। যে কদিন পারিনি সে কদিন করিনি, এখন রোজই করে যাচ্ছি যেরকম পাচ্ছি সেরকম। তো এখানে দেখো দুঃখের কথা আর কি বলবো, সবসময় দুঃখের কথা তোমাদেরও শুনতে ভালো লাগবে না, আমারও বলতে ভালো লাগবে না। সংসারের কাজ দেখবে পরপর যদি গুছিয়ে করা যায় সেই কাজটা কিন্তু অনেকটা তাড়াতাড়ি হয়ে যায়। তো ওদিকে বিছনা তুললাম, আর এখানে দেখো রাশিকৃত জামা কাপড়। আগে তো রোজই ভাঁজ টাজ করতাম, আগে তো মেঝেতে বসেও করতাম, এখন অতটা করা হয় না। তো যেহেতু ধোয়া চাদরটা পাতলাম, তাই ধোয়া চাদরের মধ্যে রেখেই কিন্তু বিছনায় চাদর টাদরগুলো একটুখানি মানে করে এর মধ্যেই ভাঁজ টাজগুলো করে নিচ্ছি। তো এখানে দেখো জামা কাপড় ভাঁজ করলাম, তারপর বালিশ ওষারগুলো এখন লাগাচ্ছি। একবারে বিছনাপাটির কাজগুলো কমপ্লিট করি। আর বাবু তো এখনও নেই, ঠাকুর ঘরে গেছে ওর ঠাকুমার সাথে। তো যখন আসে তখনও অসুবিধা নেই। আর আমি তো এমনি আমার মতন পরপর সমস্ত কাজকর্ম গুছিয়ে করে নিই। আর এক নাগাড়ে সকাল থেকে কাজ করে এমন হয় বেলার দিকে শরীর আর চলে না যে তখন আরেকটা কোনো কাজ করব। একদম শরীরটা চলে না, কিন্তু কি করব বলো, কাজ তো আমাকে করতেই হবে। সংসার মানেই হলো কাজ, কাজ ছাড়া কিন্তু সংসার না। কাজ করলে শ্বশুরবাড়িতে অনেক মানে দাম হয়, আর সংসারে যদি কাজকর্ম না করে বসে খাই তাহলে কিন্তু একদম দাম হয় না, ফালতু টাইপের আমার জীবন হয়ে যাবে। তার থেকে এটাই ভালো। আর তাছাড়া আমার কাজ আর কে করে দেবে বলো, শরীর খারাপ নিয়েও কিন্তু আমার কাজ করতে হয়। তবে তার মধ্যে একদিন ও ছেলেকে দিয়ে বিছনা টিছনাগুলো তুলিয়েছিলাম, কারণ আমি আর পারছিলাম না নিজের বিছনাটা নিজে তুলে যে শোবো সেটা আমি পারছিলাম না। তো সেই জন্য বাবুকে দিয়েই তুলিয়েছিলাম, কী করবো বলো। আর ছেলে এমনি করতে পারে সবই, কিন্তু আমি ওকে দিয়ে করাই না, ওই মা বলেই হয়তো করাতে ইচ্ছা হয় না যে না বাবু আবার বিছনা তুলবে, কিরম একটা লাগে। কিন্তু না শরীর চললে আর কী করবো বলো। আর নোংরার মধ্যেও তো থাকা যায় না বলো, পরিষ্কার পরিচ্ছন্ন যত থাকবে তত কিন্তু ভালো লাগে। তা আমার ক্ষেত্রেও তাই। আর এখানে দেখো কিছু জামা কাপড় এখনও গুছোইনি, গুছোবো তো তার আগে ভাবলাম চলো বালিশ ওষারগুলো একটু লাগিয়ে নিই, কেননা এগুলো লাগিয়ে তারপর আবার বাবু চলে এলে তখন আরও দেরি হয়ে যাবে কাজকর্ম করতে করতে। তারপর আগে তো মাঝখানে কিছুদিন ওদের খেতে দিতে যাইনি, মানে শাশুড়ি ননদকে, এখন আবার খেতেও দিতে যাব। তো এখানে দেখো বাবুর জন্য ফুলকপি কেটেছি, যেটা চাউমিন করব। তো একটু বেশি করেই করব, তোমাদের দাদাভাইও বলেছে চাউমিন খাবে, তো সেই জন্য দেখো দুটো চাউমিন হয়তো দেড়খানা মতন করব। তো ওখানে দেখো সয়াবিন দিয়ে চাউমিন করব। সয়াবিন দিয়ে কিন্তু চাউমিন খেতে দারুণ লাগে, আমার ছেলে খেতে ভীষণ ভালোবাসে, আর তোমাদের দাদাভাইও ভালোবাসে। তো ও বলেছে যে ও একটু চাউমিন মানে সয়াবিন দিয়ে ফুলকপি দিয়ে চাউমিন খাবে, তো এই জন্য একটু বেশি করেই করছি। তো এখানে সয়াবিনটা দেখো সিদ্ধ বসিয়েছি, আর এখানে চাউমিন সিদ্ধর জন্য জল বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো সয়াবিনটা সিদ্ধ করে জল ঝরালাম ভালো করে, করে সয়াবিনটা একটু নুন দিয়ে ভেজে নিচ্ছি, হলুদ দেবো না, এরকম লালচে লালচে করে। আর ওদিকে ফুলকপিটা কিন্তু আগেই ভেজে রেখেছি, চাউমিনটাও সিদ্ধ হয়ে গেছে। আর দেখো এর মধ্যে দুটো তিনটে কাঁচা লঙ্কা দিলাম, আর এই চাউমিনটা একটু ঝাল ঝাল খেতে কিন্তু বেশ ভালো লাগে, আর এই কাঁচা লঙ্কার ফ্লেভারটাতে কিন্তু চাউমিনের স্বাদটা আরও বাড়িয়ে দেবে। তো দেখো চাউমিনটা তো ওদিকে হয়েই গেছে, আর এখানে সয়াবিনটা দিয়ে কাঁচা লঙ্কাটা দিয়ে নাড়াচ্ছি। আর এটাও দেখো এর মধ্যে সব দিয়ে দিলাম। এবার একটু ভালো করে এটাকে নাড়াবো, নাড়িয়ে সমস্ত চিনি টিনি সব আগে থেকেই দেওয়া, নুনও দিয়ে রেখেছি। তারপরে একটু টেস্ট করে দেখবো যে কেমন হয়েছে, মানে কিছু লাগবে কিনা, যদি লাগে তাহলে আবার দেবো। তো এটা ছেলের আর তোমাদের দাদাভাই, দাদাভাইয়েরটা রেখে দেবো, পরে খাবে। আর বাবুরটা তো এখনই টিফিনে দিয়ে দেবো, খেতে ভালো লাগবে। আর এর মধ্যে একটু দেবো চাউমিন মশলা। আর চাউমিন মশলাটা দিলে দেখবে চাউমিনের টেস্টটা কিন্তু অনেক বাড়ে। আর চাউমিন মশলাটা এবার অনেকদিন পর আনলো, চাউমিন মশলার ফ্লেভারটাও খুব সুন্দর, মানে গন্ধটা এতটা সুন্দর কি বলবো, মানে খেতে আরও ইচ্ছা করবে, টেস্টটাই যেন চাউমিনে আরও বাড়িয়ে দেয় চাউমিন মশলাটার জন্যে। তো করে দিয়েছি, দেখলাম বাবুও খুব তৃপ্তি করেই আর কি খেলো আর কি। আর এখানে চাউমিনটা একটু ভালো করে নাড়িয়ে সমস্ত মশলাটা নুন মিষ্টি সব মাখিয়ে ভালো করে নেড়ে তারপরে এটা নামিয়ে দেবো, তাহলে আমার এটা রেডি হয়ে যাবে। আর তোমাদের দাদাভাইটা আলাদা করে একটু বেড়ে রাখবো, আর বাবুরটা বাবুকে খেতে দিয়ে দেবো। তো চাউমিনটা আজকে খেতে অনেকটা সুন্দর হয়েছিল। তোমরা কে কে বাড়িতে এরমভাবে চাউমিন বানিয়েও কমেন্ট করে বলো। আর এখানে দেখো বাবুকে চাউমিন দিয়ে দিয়েছি, বাবুকে আবার জিজ্ঞেসও করছিলাম যে বাবু চাউমিনটা কেমন হয়েছে বল। বাবুর তো এই চাউমিন খেতে ভীষণ ভালোবাসে, টিভি দেখতে দেখতে চাউমিন খাচ্ছে মনের আনন্দে। আর আমার ছেলেকে না যেটা মানে খেতে চায় ভালোবাসে, সেই চাউমিন বলো আর যেটাই বলো খাওয়া দাওয়া আমি সবসময় বাবুকে করে দিই যে ও ভালোবাসে। তার মধ্যে আমি কোনো অনেকদিন অসুস্থ থাকাতে ও ঠিক মতো খাওয়া দাওয়াও হয়নি, সেই জন্যে ওকে এখন আবার বেশ কিছুদিন ধরে ওর মন মতন রান্নাবান্না করে খেতে দেওয়ার চেষ্টা করছি।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করি। কালকে একটা সুন্দর ভিডিও নিয়ে চলে আসবো। টাটা, সবাই ভালো থেকো।